হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ঝাক্কাস বিন্দাস আছি। কালকে ডায়ালিসিস আছে, আজকের একটু হাঁসফাঁস লাগছে শরীরটা, কারণ ন্যাচারালি ডায়ালিসিসের আগের দিন জলটা তো গেন হয়, অনেকটা ওয়াটার গেন হয়, তো একটু নিঃশ্বাসের কষ্ট হয় আমার। আমার ওয়াটার গেন হলে নিঃশ্বাসের কষ্ট হয়। এবার এটা ওয়াটার গেনের জন্য নিঃশ্বাসের কষ্ট না গ্যাস হয়েছে সেজন্য নিঃশ্বাসের কষ্ট, আমি বলতে পারবো না সেটা। যাই হোক, কালকে সকালবেলা সাড়ে পাঁচটা অ্যাজ ইউজুয়াল বেরিয়ে যাওয়া, ছটা থেকে ডায়ালিসিস, সাড়ে পাঁচটার কিছুটা আগেই বেরোই আমরা, ছটা থেকে ডায়ালিসিস, ডায়ালিসিস শেষ হবে তারপর বাড়ি আসবো, বাড়ি এসে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার যথারীতি ব্যাক টু আমার ট্র্যাক। তো এই হচ্ছে কথা, ঝাক্কাস বিন্দাস আছি। হ্যাঁ, আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ঝাক্কাস বিন্দাস আছো। আজকে দেখছি একটু বৃষ্টি হয়েছে, কালকে নাকি সুন্দরবন সাইডে, গঙ্গাসাগর সাইডে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকানি ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে, কিন্তু কলকাতায় সেটা কিছু টের পাইনি কালকে। আজকে দেখলাম বিকেলবেলা বেশ গুড়গুড় গুড়গুড় ভুরভুর ভুরভুর করে মেঘ ডাকছে। এবার আমি না একটু অগা টাইপের আছি, আমাদের এলাকাতে যখন বুলেট যায়, বুলেট বাইক, তখন আমি ভাবি বোধহয় মেঘ ডাকছে, আর যখন মেঘ ডাকে তখন আমার মনে হয় বোধহয় বুলেটই যাচ্ছে। বাবু বলে তুমি বুঝতে পারো না মেঘের সাউন্ড আর না, হ্যাঁ রে বুঝতে পারি, কিন্তু দুটোই একই রকমের সাউন্ড আমার মনে হয়, মানে ওই রকম আর কি। আর গুন্ডা যখন ছিল তখন গুন্ডা মেঘ ডাকলে ভীষণ ভয় পেত। গুন্ডা মেঘ একটুখানি ডাকলে গুন্ডা আও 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 করে, মানে কোথায় লোকাবে ও বুঝতে পারতো না। ও ভীষণ, মানে আমি বসে থাকলে আমার কোলের ভেতর ঢুকে একদম মানে ভীষণ ভাবে। আর ডাকু বিকু ছিল, ডাকুও তাই, ডাকুও তাই বিকুও তাই ছিল, ওদের কোনো ফারাক পড়তো না। মেঘ ডাকছে কি হচ্ছে ওদের কোনো ফারাক না, ঘুমিয়ে যাচ্ছে নিজেদের মতো। কিন্তু গুন্ডা ভীষণ সেন্সিটিভ ছিল। অ্যাকচুয়ালি গুন্ডার যে মানে যে জাতটা, জার্মান শেফার্ডের মধ্যে যে জাতটা গুন্ডার, সেটা হচ্ছে তোমার মিলিটারি মানে কুকুর আর কি, বুঝতে পারছি? মানে কি বলে ওটাকে আমি ঠিক বলতে পারবো না, মানে ছোট ছোট লোমওয়ালা জার্মান শেফার্ড গুন্ডা ছিল, মানে বুশ কোট নয় গুন্ডার। আর বিকু ছিল বুশ কোট, বুঝতে পেরেছো? গুন্ডা ডবল কোটেড ছিল, বিকু ডবল কোটেড, কিন্তু গুন্ডার কোটটা ছোট ছোট, মানে লোমগুলো ছোট ছোট ছিল, আর বিকুর লোমগুলো ছিল হচ্ছে তোমার বুশ, বড় বড়, চুলগুলো বড় বড়। তো যাই হোক, এতক্ষণ ধরে আমি আর বসে কথা বলছিলাম, তাই আমি হাসছিলাম, Reels দেখছিলাম এতক্ষণ ধরে বসে বসে। রিলসে তোমরা দেখেছো কিনা আমি জানি না, খেয়াল করেছো কিনা আমি জানি না, রিলসে এক একটা Reels আসে খবরের কাগজের, মানে খবরের Reels আসে এক একটা, খবরের চ্যানেলের Reels. মানে আপনি কি জানেন আপনি যদি পূর্ব দিকে মাথা করে শোন কি হবে আপনার, আপনার জীবনে কি হতে চলেছে, আপনি ভাবতেও পারবেন না আপনার জীবনে কি ধরনের পরিবর্তন আসতে চলেছে। অন্ততপক্ষে খানিকক্ষণ আপনাকে ভয় দেখাবে, আপনি ভাবছেন যে এইবার বলবে, এইবার নিশ্চয়ই বলবে, এবার নিশ্চয়ই বলবে, না, নতুন করেও আবার একটা ফেনানো গল্প শুরু করছে। আপনি ভাবতে পারছেন না যে কালকে সকালে উঠে আপনার সাথে কি হতে চলেছে। আপনি যদি পূর্ব দিকে মাথা করে শোন, এই এরকম ধরনের বিভিন্ন আছে। যদি অমুক জায়গায় জুতো খোলেন, যদি আপনার বাড়িতে গাছটি থাকে, যদি আপনার বাড়িতে আপনি কোনো পোষ্যকে রাখেন বাড়িতে, কি হতে চলেছে আপনার সাথে, কি ঘটতে চলেছে আপনার সাথে, আপনি কি জানেন বলে একজন মহিলা বলবে। তোমরা আশা করছি এই ধরনের রিল দেখেছো। আপনি কি জানেন আপনার সাথে কি হতে চলেছে? আর ভীষণ উচ্চারণে ভুল করে সেই মহিলা, মানে সকে স বলে, সকে স বলে। তো যাই হোক, সেই রিলস দেখে হাসছিলাম। বাবুকে বলছি, বাবু দেখ, এরা শুরু থেকে শুরু করবে, একটা বড় রিল বানাবে, কিন্তু কিছুতেই বলবে না যে কি হতে চলেছে, একদম পেছন অব্দি টেনে নিয়ে যাবে কি হতে চলেছে সেটা বলার জন্য। বাবু বলছে ইউটিউবারদের মতন, ইউটিউবাররা টাইটেল দেবে এমন, সত্যি কথা ইউটিউবার এমন টাইটেল দেবে যে আজকের বাড়ির ছাদটা মাথার উপর ভেঙে পড়ে গেল, বা আমি এই কাজটা করতে বাধ্য হলাম, বা স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল। আসলে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়নি, স্ত্রী হয়তো বাপের বাড়ি গেছে, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি। এবার দর্শক, দর্শককে কিরকম বোকা বানানো হয় দেখো, দর্শক দৌড়চ্ছে দেখতে, হে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হলো, তাহলে কন্ট্রোভার্সি আছে এখানে, তার মানে বোধহয় ডিভোর্স হবে এরপরে, তার মানে কিছু হবে। কিচ্ছু হবে না ভাই, ওগুলো টাইটেল থাম্বনেলের ইয়ে কিচ্ছু হয় না, ওইগুলো ক্যাচি টাইটেল থাম্বনেল দেয় যাতে তোমরা দৌড়ে দৌড়ে দেখতে যাও, কিচ্ছু বলার থাকে না ভেতরে। এক একটা ভ্লগের ভিতর দেখি তো কিচ্ছু থাকে না। ভ্লগটা দেখতে শুরু করার পরে ডিমোটিভেট হয়ে গিয়ে বন্ধ করে দিই ভ্লগটাকে, দূর। যেমন আমি যদি আজকে দিই যে আজকে বৃষ্টি পড়লো, তো কি হলো, তারপর পড়লো বৃষ্টি, কে কি করবে? ধরো আমার এখানে বৃষ্টি হয়েছে, টালিগঞ্জে বৃষ্টি হয়েছে, বাগুইআটিতে বৃষ্টি হয়নি, আমি টালিগঞ্জে বসে বলে দিলাম বৃষ্টি পড়লো, বাগুইআটির লোক বলছে ওরে বাবা হাপিত্যেশ করছি, হা হা হু হু করছি, বৃষ্টি নেই আমাদের এখানে কোনো রকম, মানে এরকম আর কি, মানে বোগাস টাইটেল দিয়ে লোককে আর কি অ্যাট্রাক্ট করা। আর দর্শকদের বোকা বানানো খুব সোজা, জানো তো, খুব সোজা। দর্শকরা না, সাবস্ক্রাইবাররা না খুব ভালো হয়, বেসিক্যালি সাবস্ক্রাইবাররা খুব ভালো হয়। সেদিনকে একটা খুব কন্ট্রোভার্সি শুরু হয়েছে ভিলফুড চ্যানেলটাকে নিয়ে। ভিলফুড চ্যানেলটাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হবে এটা আমি প্রথম থেকে জানতাম, এবং আমি বাড়িতে আলোচনা করেছিলাম যে এইগুলো কিন্তু ঠিক লাগছে না ওদের, এদের কিন্তু অনেকগুলো কিছু জিনিসের গলতি আমার লাগছে দেখে, এবং প্রমাণ হলো, এবং আরও প্রমাণ হবে, দাঁড়াও, আরও যেগুলো গলতি লেগেছে সেগুলো প্রমাণ হবে। একজনের সার্চে সার্চ ইঞ্জিনে একজনের এ এলো যে আমি গেলাম ট্র্যাডিসওয়াদের বাড়িতে, ওরা খুব খারাপ ব্যবহার করলো আমার সাথে, সাবস্ক্রাইবার ট্র্যাডিসওয়াদের বাড়িতে গেছে, খারাপ ব্যবহার করেছে। আমার কথা হচ্ছে তুমি গেছো কেন, তুমি গেছো কেন? মানে আমি আজকে মাল্টিপল টপিক নিয়ে কথা বলছি মেবি। আমার কথা হচ্ছে তুমি গেছো কেন কারোর বাড়িতে, কি আশায় গেছো, কি নিতে গেছো? একটা সাবস্ক্রাইবারের সাথে একটা কন্টেন্ট ক্রিয়েটার যে কন্টেন্ট ক্রিয়েট করছে, তুমি তার কন্টেন্টটা দেখার জন্য ইউটিউব নিয়েছো, ইউটিউব আছে তোমার কাছে, তুমি রিচার্জ করছো মোবাইলটাকে, তারপরেও তার বাড়িতে কেন গেছো? তার তো ভালো মন্দ সময় থাকতে পারে, হয়তো তার সেই সময়টা আনইজি ফিলিং হচ্ছে, হয়তো তার ভালো লাগছে না, হয়তো তার বাড়িতে তার আগেই খানিকক্ষণ ঝগড়া হয়ে গেছে, ভালো লাগছে না, হয়তো কথা বলতে, তাহলে তুমি তাকে নিয়ে ভিডিও বানাতে বসে যাবে? তাহলে তোমার ধৈর্য ধরা দরকার। না তারা নাকি খাওয়ায়নি, তুমি খেতে গেছিলে, মানে কেন একটা সাবস্ক্রাইবার একটা ইউটিউবারের বাড়িতে কেন যায়, বা ইউটিউবাররা সাবস্ক্রাইবারের বাড়িতে কেন যায়? কোনো সম্পর্ক নেই তো, মানে সেখানে লেনদেন সম্পর্ক এসে যায় তখন, কে কাকে কি দিচ্ছে। আমার মনে হয় এগুলো একদম বোগাস। তোমরা সার্চ দিলে বিলফুড কন্ট্রোভার্সি করে সার্চ দিলেই ওই মহিলার ভিডিও পেয়ে যাবে যে গেছিলাম। যাই হোক, যা বাবা তোরা যা পারিস কর। আমারও এই ইউটিউবে আসার পরে বহু মানুষের সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, যেমন রত্না, তমালিকা, আরও অনেকে আছে, আবিদা, তারপরে আমার সবচেয়ে কাছে থাকে অরুণিশা, ভীষণ ভালো সম্পর্ক, মুনমুনদি, নীলাঞ্জনাদি, এদের সাথে ভীষণ ভালো সম্পর্ক আমার, মানে বন্ধুর মতন সম্পর্ক আমার। কিন্তু কেউ আমরা কারোর বাড়িতে গিয়ে উৎপাত করার কথা ভাবিনি, কেউ করেও নি, এটা সত্যি কথা, কেউ করেও নি। কারণ দেখছি তো, আচ্ছা ধরো অমিতাভ বচ্চন ফিল্ম স্টার, অমিতাভ বচ্চনের বাড়িতে আমি যখন চলে যাব, অমিতাভ বচ্চনের কি সেই গ্লোরিটা আর আমার চোখে থাকবে? মেবি অমিতাভ বচ্চনের তখন টয়লেট পেয়েছে, অমিতাভ বচ্চন বাথরুমের দরজা খুলে যাচ্ছে, আমার তো সেখানেই চটকে গেল যে এই বাবা অমিতাভ বচ্চন বাথরুমে যাচ্ছে, সে তো যেতেই পারে বাথরুমে, কিন্তু আমার কাছে অমিতাভ বচ্চন তখন সুপার হিরো, আমার ধরাছোঁয়ার বাইরে, আমি তাকে ফিল্মে দেখছি, পর্দায় দেখছি, এবং আমি তাকে খুব শ্রদ্ধা করি এবং তার অভিনয় ভালোবাসি। কিন্তু সেই মুহূর্তই চটকে যাবে যে সময়টাতে সে, জানো তো, ভগবানকে যে আমরা দেখতে পাই না, অনেক ভালো। ভগবানকে যেদিন মানুষ দেখতে পেয়ে যাবে না, যেদিন মানুষ এই নাগালের মধ্যে ভগবান চলে আসবে না, সেদিন ভগবান আর ভগবান থাকবে না, সেদিন ভগবান সাধারণ ব্যাপার হয়ে যাবে একটা। সেম জিনিস শাহরুখ খানের ক্ষেত্রেও, সেম জিনিস অমিতাভ বচ্চনের ক্ষেত্রেও। এরা যতক্ষণ সাধারণের আড়ালে রয়েছে, ক্যামেরায় ধরা দিচ্ছে, ততক্ষণ কিন্তু এরা ভগবান রয়েছে। যে মুহূর্ত ধরা পড়বে সেই মুহূর্ত তার খুঁটি নাটি খুঁতগুলো মানুষের চোখে পড়তে শুরু করবে, যেটা অনেক ইউটিউবারের ক্ষেত্রে হয়েছে যে খুঁটি নাটি খুঁত চোখে পড়ে যায়, সেসব নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কিছু হয়েছে। আমার কথা হচ্ছে যতটা ডিস্টেন্স, সেফ ডিস্টেন্স মেনটেন করে সব কিছু থেকে, তোমার সম্মানও বজায় থাকলো, আমার সম্মানও বজায় থাকলো। তো যাই হোক, আজকে একটু হাঁপাচ্ছি, আজ একটু কষ্ট হচ্ছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার পরের দিনকে আসবো। হ্যাঁ, আমি জানি আমার অনেক গ্যাপে গ্যাপে ব্লগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই গো। শরীর নিয়ে না, মানে কালকে গতকাল আমার এমন সুগার ফল করেছিল, আমার সুগার নেই, ঠিক আছে। ডায়ালিসিস পেশেন্টদের কী হয়, যাদের সুগার থাকে না তাদের ভীষণ সুগার ফল করে, ভীষণভাবে ফল করে সুগার। কখন যে ফল করবে কিচ্ছু জানা যায় না, কিচ্ছু বোঝা যায় না। তো যাই হোক, এই হচ্ছে কি এখন কথা। কালকে খুব শরীর খারাপ করেছিল, কিন্তু কালকে খুবই কষ্ট পেয়েছি, খুবই কষ্ট পেয়েছি। সেই কষ্টটার রেশটা আজকেও যেন আমার আছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর ওই রিল তোমরা দেখেছো কিনা প্লিজ জানিও আমাকে, হ্যাঁ দেখেছি বা দেখিনি। টাটা।